আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমাদের অন্তর্বর্তী যে সরকার, ইউনূসের সরকার, ডক্টর ইউনূসের যে সরকার, সেই সরকারের ৩ মাস কার্যক্রম শেষ হয়েছে গত ৮ তারিখে। আজকে হচ্ছে ১৩ তারিখ। সুতরাং মোটামুটি ৯৫ দিনের মতো হয়ে গেল এই সরকারের। এই সময়ের মধ্যে সরকারের উপদেষ্টা পরিষদে কাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে বা এখন কাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে বা সরকার তাদের ট্র্যাকে আসতে পেরেছে কিনা বা সরকারের সাথে যে অন্যান্য স্টেক হোল্ডার যারা যারা ছিল, যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা মূল বিরোধী দল বিএনপি অথবা গণতন্ত্র মঞ্চ অথবা গণ অধিকার পরিষদ, এদের সাথে সরকারের সম্পর্কটা কেমন যাচ্ছে, অথবা ইউনূস সরকারের ভিতরে যারা আছেন তাদের কর্ম পরিকল্পনা কীভাবে প্রকাশিত হচ্ছে, সবকিছু মিলায়ে আপনাদের কাছে এই সরকারের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সটা কেমন করে ধরা দিচ্ছে, তাদের কর্মপরিকল্পনা কেমন করে ধরা দিচ্ছে, তাদেরকে কি সফল বলা যাবে? বা যদি সফল হয়ে থাকেন কিসে কিসে সফল হয়েছেন, অথবা যদি ব্যর্থ বলা হয় কিসে কিসে ব্যর্থ হয়েছে? আমার তো মনে হয় সরকার ফরমেশনে তারা ব্যর্থ হয়েছে। মোস্তফা সরোয়ার ফারুকীর মতো একজন মানুষকে তারা তাদের মন্ত্রিপরিষদে নিয়েছে, এটা তাদের একটা ব্যর্থতা। মোস্তফা সরোয়ার ফারুকী সামনে আসছে, কিন্তু এখন অন্যান্য যে মন্ত্রিপরিষদের লোকজন তাদের হয়তোবা যেই অগ্রহণযোগ্যতা সেগুলো হয়তো চাপা পড়ে গেছে এবং এটাই হচ্ছে গিয়ে ইউনূস সরকারের অন্যতম একটা সফলতা। সেটা অনেকেই কথাটা বলতেছে যে তখন আপনি খারাপ, অতি খারাপ, খারাপের মধ্যে থেকে যদি অতি খারাপ একজনকে যদি সামনে নিয়ে আসতে পারেন, তাহলে যেটা হয় খারাপটা আর সামনে আসে না। সো গত মানে আওয়ামী লীগ সরকার যেটা করেছিল, আওয়ামী লীগ সরকার যখন কোনো কিছু দেশের অবস্থা যখন খুব খারাপ, তখন তারা অতি খারাপ কোনো একটা জিনিস, খুব পচা একটা ইস্যু সামনে নিয়ে এসে ওই খারাপ ইস্যুটাকে সামনে থেকে হারাইয়ে দিত। সো এই সরকারও যেটা করেছে, সরকারের মন্ত্রী পরিষদের সবাই তো খারাপ। এখন এই খারাপের মধ্যে আপনি ঠকবাজতে গাউজার টাইপের আর কি, কাকে বাঁচবেন, কাকে ফেলে কাকে ফেলবেন। এখন <laughs> মোস্তফা সরোয়ার ফারুকীর মতো লোককে সামনে এনে হয়তোবা সরকার তার সফলতা দেখাতে চেয়েছে। কোথাও তো সরকারের সফলতা নাই। বিএনপি খুব কঠিন করে বলতেছে যে খাদ্যদ্রব্য বা ওগুলো নিয়ে কাজ করা হোক, দ্রব্যমূল্য নিয়ে কাজ করা হোক, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কাজ করা হোক এবং খুব দ্রুত নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে দেওয়া হোক। কারণ নির্বাচিত সরকারের যেরকম গ্রহণযোগ্যতা, এই সরকারের তেমন করে গ্রহণযোগ্যতা নাই। নির্বাচিত সরকারের যেরকম পেনিট্রেশন, এই সরকারের তেমন করে পেনিট্রেশন নাই। সুতরাং আপনারা আমাদেরকে জানান যে এই সরকারের আসলে সফলতা কি, ব্যর্থতা কি। আমরা আসলে আলোচনা করতে চাই, সবাই আলোচনা করুক সেটা আমরা চাই, সবাই সচেতন হোক সেটা আমরা চাই।